আসসালামু আলাইকুম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে কি দ্বারা ইফতার করা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কি দ্বারা ইফতার শুরু করতেন, এটা নিয়েই মূলত আমাদের আজকের আলোচনা। তো হাদিস দ্বারা একথা প্রমাণিত হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা দিন রোজা রেখে যখন ইফতার করতেন, অবশ্যই তিনি খেজুর দিয়ে ইফতার করেছেন। তাই খেজুর দিয়ে ইফতার করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমরা ইফতারিতে যত প্রকারের আইটেমই রাখি না কেন, আমরা যখন ইফতারটা শুরু করব, সর্বপ্রথমে আমরা খেজুর খেয়ে নবীজির এই সুন্নাতটা আদায় করব। কারণ রমজান মাস অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস। এই মাসে একটি সুন্নাত পালন করলেও অনেক সওয়াব। তাই আমরা একটি সুন্নাতও অবহেলা করে আমরা দূরে সরে দিব না। এই সুন্নাতটা আমরা মনোযোগের সহকারে আদায় করব। যখনই আমরা ইফতার করব, অবশ্যই আমরা খেজুর দ্বারা ইফতারটা শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন প্রতিটা সুন্নাহ পালন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।